আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন এবং কামিজ প্যাটার্নের মধ্যে কিছু নতুন ডিজাইন দেখানোর জন্য। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর ড্রেসগুলো। আমরা ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, আমরা কোরবানি ঈদ অনুযায়ী নিয়ে এসেছি। এই যে দেখেন, অনেক দোকানে কিন্তু আপনি পুরনো ডিজাইনগুলোই পাবেন, বাট আমাদের এখানে দেখেন একটু ডিজাইনগুলো খুবই সুন্দর। উপরের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে, কিন্তু একবারে ডলার ওয়ার্ক করা। এটা কিন্তু মন মতো ওয়াশ করতে পারবেন, রেগুলারলি ওয়াশ করতে পারবেন। এবং আপনি মাজার এখানে যে কাজটা আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ইয়ার কাজ করা, আপনার কারচুপি ওয়ার্কের কাজ করা। এবং কাপড়টা দেখেন একটু শাইনি কিন্তু গ্লেজি, এটা পার্টি ওয়্যারের মধ্যে এটা কিন্তু খুব ঘের হবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই যে এটাতে কিন্তু ক্যানক্যানটা সেট করা আছে। হ্যাঁ, এই যে ক্যানক্যানটা দেওয়া আছে, এই যে দেখেন ক্যানক্যান সেট করা আছে। আপনারা চাইলে ক্যানক্যানটা দিয়ে ফুলিয়ে নিতে পারবেন। এটার সাথে আরেকটা প্লাস পয়েন্ট যে আপনার ভিতরে কোনো ইয়া করতে হবে না, ভিতরে একটা লেগিংস আছে, লেগিংস পরতে পারবে।
সাথে ওড়না আছে, লেগিংস আছে।
আর সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। এবং এটা বলতে পারেন, এক কথায় বলতে পারেন যে এটা হলো থ্রি পিস স্টাইলে।
কালার হবে এই দুইটা,
এটা হলো ফুল ফ্রক গাউন স্টাইলের পড়বে।
কালার হবে দুইটা,
কালার আছে দুইটা, দোনোটা কালারই আমরা দেখিয়ে দিই, কারণ না দেখালে হয়তো অনেক সময় কাস্টমার কালারটা বুঝে না, এই কারণে দেখাই দিচ্ছি। যার বা যার পছন্দ হয় অবশ্যই আপনারা নক করবেন, ভাইয়ারা দিয়ে দিতে পারবে। দেখেন খুবই সুন্দর একটা কালার, একদম ম্যাচুয়েট কালার কিন্তু এগুলো। এটার সাথেও সেম একটা লেগিংস পেয়ে যাবেন নিচে পরার জন্য, এবং একটা ওড়নাও আছে।
ওড়না আছে সাথে।
জি ভাইয়া, এটা ড্রেসটা আরেকবার দেখিয়ে দিন। এই যে দেখেন, 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো।
6 থেকে 12 বছর। প্রাইসটা হলো মাত্র 1700 টাকা।
প্রাইসটা অনলি 1700 টাকা থাকতেছে। এটা কিন্তু অবিশ্বাসকৃত একটা প্রাইস, কারণ এগুলো মার্কেটে কিন্তু অনেক বেশি দিয়ে নিতে হবে, কারণ এগুলো গর্জেস একটা জামা তো, এটা আপনি মার্কেটে আসলে অনায়াসে 2200-2500 করে নিতে হবে। এই একটা দেখেন সফট নায়রা যেটা বলে আর কি, সফট নায়রা কাট স্টাইলের ওয়েস্টার্ন। এবং দেখেন এটা বুকের এই পোর্শনটা কিন্তু কুচি করে দেওয়া আছে এবং একটা টার্সেল করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর, নিচে একটা বেল্ট আছে মাজা বাঁধার জন্য, এবং সাইডে কিন্তু এই যে টার্সেল করা, এই যে দেখেন সাইড টার্সেল দেওয়া আছে। এবং সামনে দেখেন খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা গারারা, এই যে পাজামাটা 3 লেয়ারের গারারা পেয়ে যাচ্ছেন এটার সাথে।
সাথে গারারা, এটা কালারটাও হবে দুইটা কালার হবে,
কালারটা হবে দুইটা, দোনোটা কালার দেখাই দিই। এই একটা কালার খুবই সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা তো সেম, দেখেন ডিজাইনটা সেম হবে।
সাথে বেল্ট আছে। এটা আপনি 6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 15 বছর বাচ্চারা এগুলো পরতে পারবে।
এই ঘেরটা দেখেন,
অনেক ঘের, পাজামা কিন্তু অনেক ঘের।
অনেক ঘের, পায়জামা অনেক ঘের। এটা দেওয়া যাবে আপনার 6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত। প্রাইস হলো মাত্র 1700 টাকা,
6 থেকে 15 বছরের বাচ্চাদের নিয়ে নিতে পারবেন।
মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একটা ওয়েস্টার্ন ডিজাইনের। লাস্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর। এই যে দেখেন, পাকিস্তানি ক্যাটাগরির কিন্তু একটা কামিজ দেখতে পাচ্ছি আমরা।
হাতাতেও কাজ আছে,
এই যে দেখেন পাকিস্তানি ডিজাইন, সম্পূর্ণ বডিটাই কিন্তু কাজ করা। এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সম্পূর্ণ বডিটাই কাজ করা আছে।
হাতাতে কাজ করা আছে,
এবং হাতাটা দেখেন, হাতাটা কিন্তু চড়া প্যানেলের কাজ করা আছে। এই যে ফুল ভিউটা আমি দেখাই। এই যে দেখেন ভাই, এটার সাথে কি পেয়ে যাচ্ছে?
এর সাথে প্লাজো আছে,
এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা পাজামা পেয়ে যাচ্ছেন। পাজামার নিচেও কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা আছে।
পায়জামার নিচে কাজ করা আছে। হ্যাঁ,
সামনে থেকে কাজটা দেখিয়ে দিই। এই যে নিচের প্যানেলের সাথে কামিজের পাজামাটার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এটা কালার পেয়ে যাচ্ছেন দুইটা।
কালার হবে দুইটা,
ওয়াও, দেখেন খুবই সুন্দর। কাছে থেকে কাজগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
হাতাতেও কাজ করা আছে,
হাতাটাও সেম লেয়ারের কাজ করা হবে। এটার সাথেও সেম একটা পাজামা পেয়ে যাচ্ছেন।
সেম পায়জামা। এটা 2 পিস। হ্যাঁ,
এটা 2 পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই
এই যে দেখেন খুবই সুন্দর কামিজটা। ভাইয়া এটা প্রাইসটা এবং সাইজটা বলেন।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত পড়তে হবে।
8 থেকে 15 বছর।
প্রাইসটা হলো মাত্র 2200 টাকা,
প্রাইসটা থাকতেছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
এটা কিন্তু নর্মালি আপনি স্টিচ কাপড়ের মধ্যে যদি আপনি নিতে চান, যে স্টিচ করা এমন একটা কামিজ যদি নিতে চান, 3500 থেকে 3600 দিয়ে নিতে হবে আপনার মাস্ট বি। কিন্তু এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা 15 বছর 16 বছরের বাচ্চাদের, 17 বছর 18 বছরও বাচ্চারা পরতে পারবে। এটা কিন্তু অনায়াসে কামিজ প্যাটার্ন, একদম পাকিস্তানি কামিজ প্যাটার্ন এটা। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই অ্যাড্রেসে চাইলে আপনারা চলে আসতে পারেন 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। এখানে হোলসেলও করা হয়, ভাইদের এখানে থেকে হোলসেলও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।